জি, আসসালামু আলাইকুম। পাংশা লাজফার্মা পাংশা শাখার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা জানেন লাজফার্মা উনিশশো বাহাত্তর সাল থেকে ফার্মেসির পাশাপাশি ডিপার্টমেন্টাল স্টোর, যেখানে আপনি কসমেটিক্স থেকে শুরু করে আপনার মুদি এবং গ্রোসারি যত আইটেম আছে সব আইটেম এখানে পাওয়া যাবে। আর লাজফার্মা বাংলাদেশের জেলাতে হয়েছে, কিন্তু উপজেলাতে হয়নি, পাংশাতে বাংলাদেশের মধ্যে প্রথম।
ভাই, আমাদের এখানে প্রোডাক্ট আছে মনে করেন মেডিসিনের এ টু জেড পাবেন আমাদের এখানে, এবং মেডিসিনের পাশাপাশি ডিপার্টমেন্টাল স্টোর আছে আমাদের এখানে। আপনার মুদি আইটেম থেকে শুরু করে কসমেটিক, বাচ্চাদের জন্য চকলেট এবং মাথার এই মেয়েদের জন্য কসমেটিক্স ইত্যাদি, মনে করেন যে যাবতীয় সামগ্রী মনে করেন এখানে ঢুকলে আপনি একবারে নিয়ে যেতে পারবেন আর কি।
আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে, আপনার একজন একটা ফ্যামিলি চলার জন্য, ধরেন আপনি মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যা যা আইটেম প্রয়োজন নিত্য প্রয়োজন যেগুলো, আপনার তেল, সাবান, শ্যাম্পু এবং আপনি পাশাপাশি খাবারের যে আইটেমগুলো আছে, আপনার বাচ্চাদের খাবার আইটেমগুলো আছে, প্রত্যেকটা আইটেম আমাদের এখানে পাবেন। এবং সুবিধার যে কথা বলে থাকি, তাহলে আমি বলবো যে বাজারের অন্য অন্য জায়গা থেকে আমাদের এখানে অবশ্যই গুণগত মান অবশ্যই সেরা হবে এবং দামের দিক দিয়ে চিন্তা করলে বলতে পারবো যে অবশ্যই বাজার থেকে সাশ্রয়ী দামে আমাদের এখান থেকে পাবে কাস্টমার, অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে এই লাজফার্মা হয়ে আমরা খুব আনন্দিত যে আমাদের এই পাংশা শহরের মতো একটা ছোট্ট জায়গায় এত বড় একটা প্রতিষ্ঠান, আমরা আমাদের জন্য তো এটা গর্বের বিষয় হলো, কারণ একই দোকানের মধ্যে সব ধরনের পণ্য পাওয়া যাবে, যা ক্রয় সম্মানের ভিতরে থাকবে। যারা মধ্যবিত্ত ফ্যামিলি যারা আসবে তারা একটি যাতে এখান এই দোকান থেকে অন্য দোকানে যার একটা পণ্য কিনতে না হয়। যেমন বিশেষত আমাদের এই ওষুধের যে ফার্মেসিটা হয়েছে এতে আর আমাদের খুব ভালো লাগছে, কারণ ওষুধের ফার্মেসিতে অনেক ওষুধই পাওয়া যায় না। আপনার যেমন কার্ডিওলজি যে হার্ট স্পেশালি যে ওষুধগুলো আছে পাংশাতে অনেক দোকানেই পাওয়া যায় না, যেটা কুষ্টিয়া থেকে এবং ঢাকা থেকে আনতে হয় বা রাজবাড়ি থেকে ওই লাজফার্মা থেকে আমরা আনি, আমি নিজেও আনছি। আমরা এটা পেয়ে আমরা খুব আনন্দিত। আমরা চাই যে আরও আরও যেন এই শোরুমে থেকে যেন অল্প ক্রয় মূল্যে যারা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে কিনতে পারে সেরকম যেন মূল্য এখানে থাকে, আমরা আশা করি।
গুণগত মান সবসময় নিশ্চিত থাকে, কারণ আমাদের স্বনামধন্য যে ভাই উনি বলে গেলেন যে ওষুধের রাখতে হয় পঁচিশ ডিগ্রি তাপমাত্রার নিচে, বাট আমরা বাইরে দেখি তাপমাত্রা অনেক বেশি থাকে এবং ওষুধের গায়ে লেখা আছে এক্সপায়ার ডেট অনেক সামনে আছে, বাট হয়তো বা নষ্ট হয়ে গেছে ভিতরে তাপমাত্রার কারণে। সুতরাং সেই জায়গাটা এখানে অবশ্যই বজায় বজায় থাকবে। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং লাজফার্মার দীর্ঘায়ু কামনা করছি।
গেলে পেতে যাচ্ছি। লাজফার্মা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা ওনারা অনেক দিন ধরে উনি বলেছেন অলরেডি যে উনিশশো বাহাত্তর সাল থেকে দীর্ঘ পরিশ্রমের ফসল। তো আমরা যারা অসুস্থ হই তারা একটা ওষুধ যখন কিনতে যাই ডাক্তারের পরামর্শে, তখন আমরা কিন্তু চাই যে ওষুধটা কোয়ালিটি সম্পন্ন হোক, আমি নিশ্চিত থাকতে চাই যে ওষুধটা সঠিক গুণগত মান সম্পন্ন আছে, এবং যারা সাধারণ মানুষ অনেক কিছু খেয়াল করে না, তারাও যাতে নিশ্চিন্ত থাকতে পারে যে এক্সপায়ার ডেটটা ঠিক আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখটা ঠিক আছে, হ্যাঁ, ঠিকমতোভাবে সংরক্ষণ করা হয়েছে এরকম ওষুধ। তো লাজফার্মার কাছ থেকে আমরা সেই প্রত্যাশাটাই রাখি এবং আমরা বিশ্বাস করি যে তারা এই জিনিসটা মেনটেন করে, যে ওষুধের যে গুণগত মান নিশ্চিত করা এবং গ্রাহকের কাছে যে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন পণ্যটি পৌঁছে দেওয়া বা ওষুধটি পৌঁছে দেওয়া। তো আমরা আশা করব লাজফার্মা লিমিটেড সেই গুণগত মানটি রক্ষা করবে এবং এখানে যারা অন্যান্য ওষুধ ব্যবসায়ী রয়েছেন তারাও অনুপ্রাণিত হবেন যে লাজফার্মা যেহেতু এসেছে, তাদের সাথে কিন্তু যতই বলেন এটা একটা ব্যবসা, এটা একটা প্রতিযোগিতা, তাদেরকেও তাদের নিজেদের মানটাকে উপরে নিতে হবে। এটা কিন্তু একটা ভালো, একটা গুড প্রতিযোগিতা যে ব্যবসার একটা ভালো ব্যবসায়ী প্রতিষ্ঠান আসলে তার সাথে সাথে অন্যান্য ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো যখন কম্পিট করতে যায় তাদেরকেও নিজেদের মানটাকে সেইভাবেই জনগণের সামনে উপস্থাপন করতে হয় বা গ্রাহকের সামনে। তো এটা সম্মিলিতভাবে জনগণ উপকৃত হয়, সাধারণ মানুষ উপকৃত হয়। তো আমরা চাইব যে আমাদের যে সরকারের যে বিভিন্ন আইন কানুনগুলো রয়েছে সেগুলো মেনে সুন্দরভাবে লাজফার্মা আমাদেরকে বিভিন্ন পণ্য এবং যে ওষুধ বিশেষ করে সেটা সরবরাহ করবে। এবং সেই সাথে আমি আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে আসলে ইউচুপিও মহোদয় অথবা তার প্রতিনিধি থাকা উচিত ছিল, কারণ উনি যেহেতু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান এবং ওনারাই মূলত ওষুধের নামগুলো দিবেন আমাদেরকে, এবং সেই ওষুধগুলো আমরা হয়তো এখান থেকে নিব। তাই ইউচুপিও মহোদয়ের প্রতিনিধি থাকলে ভালো হতো, তাকে আমরা মিস করছি। তো যাই হোক, আমাদের পাংশা উপজেলাবাসীর পক্ষ থেকে, পাংশা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা লাজফার্মা লিমিটেডের এই পাংশা উপজেলা শাখার শুভ উদ্বোধন উপলক্ষে আন্তরিকভাবে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই এবং শুভকামনা জানাই। উপস্থিত সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।